আজকে সকাল সকাল বাসা থেকে বের হলাম। বের হয়ে কালশি থেকে গাড়িতে উঠব, দেখি প্রচুর জ্যাম। রাস্তায় কোনো রকম গাড়ি একটু একটু করে আগাচ্ছে, কিন্তু অনেক অনেক বড় জ্যাম। পরে বাস থেকে নেমে গেলাম, নেমে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে ভিডিওটা করতেছি জ্যামের। অনেক বিশাল জ্যাম। কিছু কিছু মোটরসাইকেল লাইনে ফুটওভার ব্রিজে উঠে যাচ্ছে, ফুটপাতে উঠে যাচ্ছে। তারপরে ফুটওভার ব্রিজের উপরে উঠলাম, দেখলাম ওই পাশে একদম ওই এয়ারপোর্ট থেকে বনানী পর্যন্ত, বনানী, মহাখালী, এদিক দিয়ে ফার্মগেট, ওদিক দিয়ে মগবাজার পর্যন্ত জ্যাম। এটা দেখলাম, মানে ফুল রাস্তা প্যাকেট আজকে একবারে। বনানীর চেয়ারম্যান বাড়িতে একজন নারী শ্রমিক গার্মেন্টসের সড়কে নিহত হওয়ার পরে তারা রাস্তা বন্ধ করে রেখেছে।